স্টেপটা কিরকম?
শুধু মাটন নেবো?
হেডমাস্টার আমাদের সবাইকে বকে বকে এক জায়গায় করে রাখে। আমরা হচ্ছে অবাধ্য স্টুডেন্ট, আর এই যে আমাদের। Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা যাচ্ছি মাহেশের রথের মেলায়, যেটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে সেকেন্ড ওল্ডেস্ট রথের মেলা। এটা শ্রীরামপুরে হচ্ছে। আমরা এখান থেকে যাচ্ছি ব্যারাকপুরে, ব্যারাকপুরে ওখান থেকে ঘাট পার হব, তারপরে ওখান থেকে যাব শ্রীরামপুরে। তো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, মেলাটাও তোমাদের সাথে শেয়ার করব। রাধারানী গল্পে আমি এই মাহেশের মেলাটার কথা পড়েছিলাম, তো সেটাই আজকে সামনাসামনি দেখবো। আমি তো ভীষণ এক্সাইটেড। তো চলো তাহলে যাওয়া যাক। তো আমরা এখন আছি ধোবিঘাটে। বাবা সিঁদুরটা ভালোই লেগেছে। আর এখান থেকে আমরা ঘাট পার হয়ে যাব শ্রীরামপুর, আর যেতে লাগবে দশ মিনিট। আর এই যে আমাদের পুরো গ্যাং, ওর চোখে পোকা ঢুকে চোখ লাল হয়ে গেছে, আহারে বেচারা। এটা হচ্ছে পাপাইদা, মৈনাক, পিউ, কথা,
বাইক বাইক কোথায় হবে?
এক কুকুর পাঁচ টাকা, ছাগল কুড়ি টাকা।
মণিদীপ।
বাইক নেই,
আমাদের টিকিটের কস্টিং পড়লো একশো দু টাকা, ছজন মানুষ আর তিনটে বাইক। আমরা যাচ্ছি, হেলমেট গুলো ফ্রি।
হেলমেট গুলো ফ্রি।
মৈনাক নেমে আসো, বকা দেবে। গঙ্গা
ওই ডেনমার্কটা মানে আলো জ্বলছে,
কোনটা?
হলুদ আলোটা,
আমরা কোন দিকে যাবো এখন? ওইদিকেই?
উঁচু যে ইয়ে চার্চটা, ওটা হচ্ছে ড্যানিশ চার্চ।
হ্যাঁ ঠিক, কারেক্ট।
দেখো সামনে দেখিয়ে দেখো, জলে পড়ে যাও না আবার।
না আমি মণিদীপকে ফলো করে চলছি, ও পড়লে আমিও পড়বো।
ঘুরে রাখো দাদা সাইকেল। কোন দিকে কোন দিকে রাখবো? সোজা রাখো না, সোজা রাখো, মুখটা ওইদিকে থাকবে।
বসার জায়গা একটাও নেই, আগে আস। আমাদের বাইক
হেলমেট হেলমেট গুলো
নেমে গেছি ফেরির থেকে, পেছনে আছে, আসছে।
কি হলো, সোজা গিয়ে ডান দিকে।
কাকা মায়ের যাবো। আচ্ছা মোমো বোবা,
মোমো বোবা আবার কি?
আরে বোবা টি না,
আমাদের যেতে আর কতক্ষণ লাগবে?
দশ মিনিট লাগবে।
হ্যাঁ, দশ মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব মাহেশে, যে মেলা দেখার জন্য আমরা সুদূর কাঁচরাপাড়ার থেকে এসেছি। আমরা মৈনাকের জন্য ভুল রাস্তায় চলে গেছিলাম, আমাদের দু মিনিট ওয়েস্ট হয়েছে। তারপর আবার শুনলাম যে মাহেশের মেলায় যাব, তারপর আবার রোডে, তারপর বললো যে সোজা ডান দিকে গিয়ে সোজা যাও, আবার ডান দিকে আসলাম। দু মিনিট ওয়েস্ট করলে মৈনাক, ফাইন কাটা হবে, ফাইন।
একজনকে ফোন করলেই বলে দেবে। আ আমার কলেজের একটা বন্ধু
কে? হু কে কে বলো, নাম বলো, I want name.
এখানে আছে। বলো দিবাকর দিবাকর। হ্যাঁ জিজ্ঞাসা করো মনিদি।
ওই যে দূরে মাহেশের রথ, এই যে চলে এসেছি আমরা।
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাইয়া মন। শ্রী গুরু বৈষ্ণব পদ পদ্ম করিয়া, সংকীর্তন কহে নরোত্তম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare
কত কিনতাম আগে ছোটবেলার খেলনা বাটি।
যাবে যাবে, আগে যাবে, আগে যাবে, দাঁড়াবেন না, দাঁড়াবেন না কোথাও।
ওইদিকে যাবো না, মেলা শেষ হয়ে গেল। প্রচুর ভিড়, আমরা মন্দিরে ঢুকতে পারলাম না। তো ভাবলাম মেলা অনেক বড় হবে, মেলায় ঘুরবো, মেলা শেষ। মেলা ঢোকার আগে শেষ। কি করবো আমরা, বাড়ি চলে যাবো? শেষ মেলা। এইটুকু, এই যে এখান থেকে
বলছে কি সামনে একটা
বলছে তিনটে স্টপেজ দূরে মেন মেলা হচ্ছে, এটা তো মাসির বাড়ি।
চলো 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 মেলায় চলো, মেলায় চলো। তো আমরা মেলার থেকে একটা দোকানে এসেছি কথা পুতুল কিনবে বলে। আর এই দোকানটা কি সুন্দর সুন্দর মূর্তি, গণেশটা দেখো কি সুন্দর। পনেরো
এই তো
পনেরো হাজার পাঁচশো। তো আমরা যে মেলাটায় গেছিলাম প্রথমে, সেটা হচ্ছে মাসির মাসির বাড়ির মেলা। আর এখন আমরা অ্যাকচুয়াল মাহেশের মেলায় যাচ্ছি। ওই না গাড়িতে গান চালিয়ে দিয়েছে, রাস্তা ফাঁকা হয়ে যাচ্ছে গান শুনে। এই দেখো সাংহাই। এই তোরা বড্ড বাজে গাড়ি চালাস।
এটা ছশো আঠাশতম জগন্নাথ রথযাত্রা, ছশো আঠাশতম মাহেশের ঐতিহাসিক রথযাত্রা।
বাহির পথ দিয়ে আমরা ঢুকছি। ওই আমরা এন্ট্রি দিয়ে না ঢুকে বাহির পথ দিয়ে ঢুকলাম।
এটাই আমার টাকা দিলেও আমি উঠবো না,
এগুলো তো
বললাম তো আমার পয়সা দিলেও আমি উঠবো না।
দুনিয়া খুব ভালো।
আর এখন আমরা খাচ্ছি। কোন দোকানে যাবো আমরা খেতে?
প্লিজ কিচেন সুত্রা যাবে? আমি কখনো যাইনি।
কিচেন সূত্রা ওখানে বাইকার টেক আছে,
বাইরে কালকে গেছিলাম।
তারপর একটা আছে। এই ব্যানারটা দেখো।
হ্যাঁ
যাও, আমি যাবো না আজকে। আমরা এখন কোথায় আছি?
কেন অল্প খাবে, গায়ে লাগবে।
রিটেক। আমরা এখন আছি এক্সপ্রেস ধাবায়।
মানে ছশো টাকায় হয়তো ম্যাক্সিমাম
দুশো টাকা খাবে
আমরা বাড়ি ফিরছি, তার আগে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো আমরা এখানে এক্সপ্রেস ধাবাতে আমরা এক্সপ্রেস ট্রেনের মতো করে
দুটো যদি চিংড়ি মাছ খায় তাহলে সাত থেকে আটটা চিংড়ি মাছ খাবে, এগুলো আমার পেট ভরে গেছে।
না, কিন্তু বারবিকিউ নেশন বা অ্যাবসলিউট
খাবো, খেয়ে
ডিনার করতে
বারবিকিউতে গিয়ে খেয়ে
তারপর বাড়ি ঢুকবো।
আমরা এখন ডিনার করতে এসেছি।
আমরা একদিন গেছি জানো কখন?
ওকে ওকে নিয়ে আমি ভূতের রাজা দিলেও পরে থালি অর্ডার করতে ভয় পাই।
আর আমরা স্টার্টারে অর্ডার দিয়েছি যেটা, সেটা মনিদীপ বলবে, কারণ আমরা তখন ছিলাম না। মনিদীপ, স্টার্টারে কি অর্ডার দিয়েছি?
স্টার্টারে আছে চিকেন টিক্কা আর একটা হচ্ছে চিকেন রেশমি মালাই কাবাব।
এই যে আজকে এত
আসার পর আবার এই যে আমরা সবাই এক জায়গায় এসেছি ফাইনালি। এটা হচ্ছে পিউ আর পাপাইদা। ভূতু নেই আজকে, আমাদের হেডমাস্টার আমাদের সবাইকে বকে বকে এক জায়গায় করে রাখে।
মাস্টার মশাই
কি হয়েছে?
আমরা হচ্ছে অবাধ্য স্টুডেন্ট, আর এই যে আমাদের টিচার, আমরা একটা কথা শুনি না।
কিভাবে কিভাবে করবো হুকটা, স্টেপটা কিরকম?
বলে কি
তো
শুধু মাটন নেবো?
বাবা এরকম করছি,
মাটন চম্পারন মাটন ওই যাবো লাস্টেরটা। ওটাই বলছি, চম্পারন তাহলে সাত পিসেরটা নিয়ে একটা চিকেনের আইটেম নিয়ে।
একটাই করো না, আবার চিকেন।
ওটা ফেলাতে পারবো না, আরো চিকেন আগে করে চিকেন হবে না।
চোদ্দ পিস করে দিতে একদম। এই ব্যাপার।
এটা কি? এটা কি?
এটা রেশমি, রেশমি
চিকেন রেশমি কাবাব। এটা
মালাই চিকেন টিক্কা।
চিকেন টিক্কা।
হ্যাঁ,
সবাই আগে এটা বড় দাও, ওটা ছোট।
তেল আর বাটার চাটনি সব এক হয়ে গেছে।
এইটা কি জিনিস? রুটি?
না, আমাদের ওই দিন মনে হয় পচা ডিম দিয়েছিল জানো তো।
কোথায় এখানে?
না, একই খেতে। এটাকে পেয়ে কত মিষ্টি নুন আছে কিনা?
হলো চিকেন রেশমি কাবাব,
নুন আছে রেশমি বাবু বাবা, এটা কিন্তু খেয়ে দেখো,
না, একদম নুন নেই ভেতরে,
নুনই নেই মালের মধ্যে।
দারুণ খেতে,
হুম,
দারুণ খেতে এই মালটা।
কি করবো দাদা? হ্যাঁ করে দিচ্ছি। না, নুনই তো নেই।
একদম নুন নেই।
তো আমরা চিকেন কি অর্ডার দিয়েছি, রেশমি কাবাব আর একটা টিক্কা। টিক্কা টিক্কাটা ঠিকঠাক করে সেদ্ধ হয়নি, আর রেশমি কাবাবের নুন নেই। আমরা এখন কমপ্লেন করেছি, দেখা যাক কমপ্লেনের রেজাল্ট কি হয়।
রেজাল্ট এটাই হবে, চেঞ্জ করবো না, তোরা খেলে খান নালে।
না, আমরা যখন কোনো কোথাও গিয়ে কমপ্লেন করি আমাদেরকে ফ্রি দেয় কিছু না কিছু।
চারজনের টেবিল তো আমরা আবার
ঠিক আছে, ঠিক আছে।
Jeera rice, chicken rezala, mix fried rice, basanti pulao, chicken kosha, butter chicken, butter tandoori roti. হামলে পড়ো সবাই, হামলে পড়ো।
Johnnie Walker Label Red.
ওই গাছ বাড়িতে জানলা পাশ।
ওরা করো, ওরা করো।
এরকম এরকম এরকম। তো আমরা মাহেশ থেকে মেলা দেখে ফেরার সময় কোথায় খেলাম? এক্সপ্রেস ধাবা। হ্যাঁ, এক্সপ্রেস ধাবায় খেলাম। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।